Hello all, welcome back to our new video. বল, আজকে আমরা কোথায় এসেছি?
আজকে এসেছি আমরা শপিং করতে। যদিও শপিং করতে না, তোমাদেরকে দেখানোর জন্য মেনলি এসেছি আমরা চৈত্র।
একটা ধামাকাদার একটা ডিল নিয়ে।
ইয়েস, তো সামনেই, হ্যাঁ সামনেই পয়লা বৈশাখ, তো আজকে আমরা চলে এসেছি চৈত্র সেল মার্কেটে।
চৈত্র সেল, চৈত্র সেল, চারিদিকে একদম চৈত্র সেলে ভরা। এখন আমরা দেখবো নিজেরাও আর তোমাদের সামনে শেয়ার করছি। চলো। এই কালার কম্বিনেশনে বেনারসি দেখাই যায় না।
এগুলো এখানে তো আমাদের বাংলাদেশে তৈরি হয় বেশিরভাগটা।
আচ্ছা
আর আমাদের এইগুলো জিনিস অ্যাকচুয়ালি আমাদের বাইরের জন্য আমাদের বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের আবার বাংলাদেশে গেলে আবার এগুলো জিনিস পাবেন না। আমরা বাইরের ক্যান্টিনের জন্য এগুলো আমরা বানাই, যাতে মানুষের পরে আগ্রহ
মানে আপনার
আপনারা নিজেরাই শাড়ি বানান?
থাকে। আমরা নিজেরা, আমার নিজস্ব তাঁতি, আমরা নিজেরা তাঁতি,
বাহ, আচ্ছা। বাংলাদেশে কোথায় বাড়ি আপনাদের?
ঢাকা নারায়ণগঞ্জ। এই সমস্ত শাড়ি একমাত্র বাংলাদেশ আসলেই পাওয়া যায়, তাছাড়া আদার্স দোকানে পাবেন না।
আচ্ছা, আমার বাবার বাড়িও বাংলাদেশে, ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর, হ্যাঁ, পাশাপাশি আমাদের ঢাকা নারায়ণগঞ্জের পাশাপাশি 20,000 টাকা অব্দি পাওয়া যায়।
2000 থেকে নিয়ে 20,000, এখানে আছে 20,000-এর শাড়ি।
20,000 অবশ্যই আছে।
এখানে নেই, অন্য জায়গায় আছে।
এই যে এইটাই তো আছে 16,500 মসলিন।
ও 16,000 মানে 20,000 টাকা কম নাই।
Muslin, pure muslin.
ওই যে ওইটাকে 18,500, ওই যে লালটা।
আচ্ছা আচ্ছা, এই চৈত্র সেলে আপনারা কিসের উপর ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা এটার উপরে মানে এখানে আসছে আমাদের মনে হয়
এটা আপনার 4,500।
2% আমাদের ছাড় থাকে, তার থেকেও মানে এখানে ছাড় বেশি করে দিচ্ছি। তার মানে এই যে শাড়িটা অ্যাকচুয়ালি দাম আছে আমাদের 5,500 টাকা, এখানে দাম যাচ্ছে আমরা 3500, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা 2,500, 2,000-এর মধ্যে আমরা সেল করছি।
আচ্ছা, এই শাড়িটা দারুণ দেখতে।
এটা 4,500।
ঠিক আছে, এর থেকে আমাদের দেওয়ার মতন সম্ভব না।
ডিসকাউন্ট হয়ে যাবে, পছন্দ করুন আগে।
মানে আমাদের কোনো ওগুলা মানে আপনাদের এখানে যেরকম চৈত্র সেল হয়, আমাদের তো এটা কোনো না, আমাদের একটা পর একটা প্যাচ থেকেই লাগে, লাগেই থাকে।
ডিসকাউন্ট করে আপনার 3,500।
এই হচ্ছে উদ্দেশ্য, আর কিছু না।
এই দোকানটাতে এত সুন্দর সুন্দর শাড়ি, কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না। দাদারা ঢাকার থেকে এসছেন, তো আপনাদের যদি শাড়ির কালেকশন এখানে ভালো লাগে তাহলে 14 তারিখ অবধি আছে। অ্যান্ড অনলাইন বুকিংয়েরও সিস্টেম আছে না?
হ্যাঁ, অনলাইন
কি অনলাইন বুকিংয়ের সিস্টেমটা একটু বলে দিন।
আপনার প্রথম পে করতে হবে, পরে আপনার বুক করার সিস্টেম আছে, বুক করে থেকে গেলে পরে আপনি নিতে পারবেন এসে। না, আমাদের এখানে মানে দেওয়ার কোনো সিস্টেম নেই, বাসায় পৌঁছানোর।
না, না,
পেমেন্টটা কি ফুল পেমেন্ট করতে হবে?
ফুল পেমেন্ট করতে হবে, না হলে আপনি বুক করে মানে অর্ধেকও পেমেন্ট করতে পারবেন, 500 হোক 1000 হোক, মানে আপনি পেমেন্ট করতে পারেন, পেমেন্টের পরে আপনি দেখতে পারবেন।
এটা শুনেন, এগুলো জিনিস টাকা জিনিস টাকা নিয়ে যাবেন। এগুলো মনে করেন যে এখানে যেটা ভাবতেছেন আমাদের এখানে এই শাড়িগুলো আপনি নেবেন,
আচ্ছা, তো কিছু একটা অ্যামাউন্ট এখানে পে করে গেলেই 50% বা তার কম 500 টাকা হলেও এখানে পেমেন্ট করে বুকিং করে গেলে কিন্তু সেই শাড়িটা আপনার জন্যই বুক হয়ে যাবে।
তো আছে আছে 1000 টাকা কমসে কম আপনি
অ্যান্ড এটা আপনারা পরে ফুল পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন শাড়িটা। তো আপনারাও তাড়াতাড়ি চলে আসুন, দেরি না করে শাড়ির দোকানটায় ঢুকেই কিন্তু ফার্স্টেই দোকানটা পেয়ে যাবেন এখানে।
দাদা ওই শাড়িটা দাও।
খুবই সুন্দর দোকানটা।
কোনটা?
আমরা বাংলাদেশ থেকে ঘুরে আসলাম, বাংলাদেশ থেকে ঘুরে এখন আমরা বাঁকুড়া যাব।
এখানে বাঁকুড়া যাবো।
বাঁকুড়া
অলরেডি আমরা আগের সপ্তাহে কোথা থেকে এসেছি? বোলপুর থেকে এসেছি।
বীরভূম থেকে অলরেডি ঘুরে এসেছি, এখন বাংলাদেশ থেকে ঘুরে এসে বাঁকুড়া যাচ্ছি।
এক সপ্তাহের মধ্যে আমরা সব ঘুরছি, সব।
তোমরাও চলো দেখো আমাদের সাথে।
দাদা, ওটা কি শাড়ি আছে?
হ্যাঁ, ওটা রাজশাহী সিল্ক আছে, ওই লাল পাটটা,
ওই যে ওটা। কোনটা বলুন তো? না, আগেরটা।
এটা রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্ক।
কি কি দাম আছে এটা?
এই যে দেখেন আঁচল, বডি অল ওভার আছে। হ্যাঁ, নিজে একদম নিজের জিনিস করতে দেখতে পারেন, এটা খুব সুন্দর শাড়ি আছে, বড় আছে। একটা শাড়ি বানাতে আপনাদের মোটামুটি আপনার সময় লাগে 45 থেকে কুড়ি দিন।
একটা শাড়ি বানাবে?
ভিডিও করছি তো, আপনি ঘুরে যাবেন। হ্যাঁ, এই যে দেখলেন, হ্যাঁ,
আমরা আসি, দাঁড়াও।
ভাল লাগছে,
অনেক সুন্দর লাগছে শাড়িটা, দেখেন।
ভাল লাগছে, নিয়ে নে।
কি নেবে?
এই দাদার দোকান একদম কর্নারে পড়ে গেছে, তাই দাদার খুব দুঃখ, প্রত্যেকবার সামনে পায়। তো দাদার দোকান অনেক শাড়ির কালেকশনগুলো সত্যি খুব সুন্দর, ঢাকার কালেকশনগুলো তো মানে অসাধারণ। তো তোমরা যদি কেউ আসো তাহলে ফার্স্টেও যেরকম দেখো, লাস্ট অবধি এসো, তাহলে এই দাদার দোকান থেকে একটা না একটা শাড়ি পছন্দ হবে।
চলে আসুন শিলিগুড়ির ভুটিয়া মার্কেটে। বাংলাদেশি ঢাকাই, রাজশাহী সিল্ক, তসর, খাদি থেকে শুরু করে সমস্ত রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু কিছু নেব না নেব না ভেবে অনেকগুলো শাড়ি বুক করে চলে এসেছি। এবার আপনাদের পালা।
তাহলে অপেক্ষা কিসের? চলে আসুন ভুটিয়া মার্কেটে। 14ই এপ্রিল অবধি ওনারা কিন্তু আপনারই অপেক্ষায় বসে রয়েছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, and keep shopping for Poila Boishakh.